এই হ্যালো, welcome সবাইকে, আর অনেক অনেক অভিনন্দন। আপনারা ৮ দিন পেরিয়ে এসেছেন এই Gratitude Challenge-এর, আর আজকে আমাদের Gratitude Challenge-এর নবম দিন। হ্যাঁ, আজকে আমাদের Gratitude Challenge-এর নবম দিন। আপনারা খুব সহজে এবং খুব ভালোভাবে ৮টা দিন পেরিয়ে এসেছেন। আর যদি এভাবেই চান যে Gratitude Challenge বা এগুলোকে আপনারা প্র্যাকটিস করে যাবেন আমার সঙ্গে, তাহলে এক্ষুনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে প্রেস করে দিন। বেল আইকনটাকে প্রেস করে দিলে আপনি আগামী দিনের Gratitude Challenge-এর নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং শুধু তাই না, আমি যত লাইভ করবো, যত আমি ভিডিওস দেবো, তারও নোটিফিকেশনস আপনার কাছে পৌঁছে যাবে। যদি এটা ভালো লেগে থাকে, আপনার কাছে মনে হয় যে এই চ্যালেঞ্জ আপনার কাছে আপনাকে বেশ উপকার করছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, তাহলে আজকে ফিরে আসি আমাদের Gratitude Challenge-এর নবম দিনে। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে যে আপনি কি আপনার শরীরকে অবহেলা করছেন? মানে সেরকম যত্নের কথা বলছি না আমি, যে যত্নটা আমরা নিজেদের সৌন্দর্য বাড়াতে করে থাকি। নিজের শরীরকে ভালোবাসছেন কি? আর যদি এই শরীর আপনাকে ভালো না বেসে কাজ করা বন্ধ করে দেয়, কি করবেন? ভেবে দেখেছেন সেই সময়টার কথা? তখন ধরুন শরীর আপনাকে ভালোবাসলো না, কাজ করা বন্ধ করে দিল। কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে ভালোবাসলো না, কাজ করা বন্ধ করে দিল। বিকল্প হতেই পারে, কারণ আপনার উপরেও তো তার রাগ হতে পারে। আপনার কতবার রাগ হয় যখন শরীরের উপরে রাগ হলে আপনি, কারোর উপরে রাগ হলে আপনি শরীরকে মারতে থাকেন, মাথা ঠোকা, আমরা কত কিছু করি, হাত দিয়ে মারা, কত কিছু করি। <laughs> অথচ ভেবে দেখেছেন যে শরীরটা কিন্তু আপনার উপরে রাগ করে কখনো আপনাকে ছেড়ে যায় না। এমনকি আপনি যখন ঘুমিয়ে থাকেন তখনও শরীর আপনার জন্য কাজ করে। আপনি যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েন তখনও কাজ করে। আপনি যখন না খেয়ে থাকেন, শরীরকে কষ্ট দেন না ঘুমিয়ে, তখনও আপনার জন্য কাজ করে। তাহলে এত কিছু সহ্য করছে যে, তাকে আপনি কটা ধন্যবাদ দিচ্ছেন, তাকে আপনি কতটুকু ভালোবাসছেন, যত্ন নিচ্ছেন। তাই আজকে আমাদের আমাদের শরীরকে ধন্যবাদ দেওয়া দিন। বলুন আমার সঙ্গে, লিখুন 30টা বাক্য শরীরকে ধন্যবাদ দিতে। লিখুন, আমি ধন্যবাদ জানাই তোমাকে আমার শরীর, আমি ধন্যবাদ জানাই আমাকে ভালোবাসার জন্য, আমি ধন্যবাদ জানাই আমার এই জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমি ধন্যবাদ জানাই তোমাকে আমাকে সমস্ত অবস্থায় দেখাশোনা করে ভালোভাবে রাখার জন্য, যত্ন করার জন্য। আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার শরীর, আমার জন্য এই অক্লান্ত পরিশ্রম করার জন্য। আমি তোমাকে ধন্যবাদ জানাই সমস্ত অবস্থায় আমার পাশে থাকার জন্য। এইভাবে 30টা বাক্য লিখুন। আর যদি ভালো লাগে তাহলে ডিএম করুন আমার আপকামিং ট্রান্সফরমেশন চ্যালেঞ্জ জয়েন করার জন্য। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্তই। কালকে দশম দিন কিন্তু খুব এক্সাইটেড হবে, তাই একদম মিস করবেন না। আজ এই পর্যন্তই আসি, বাই বাই।